আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখাবো আদি ও আসল 2000 বছর পূর্বের ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী মিশরীয় কেরামতি সোলেমানি তাবিজের কিতাব, ঠিক আছে? জিন জাদুটোনা দুশ্মন দফের তবদির 1 থেকে 141 খন্ড একত্রে এটাতে। এটার নামই হলো মিশরীয় কেরামতি, মানে সোলেমানি তাবিজের কিতাব, এক কথায় মিশরীয় কেরামতি সোলেমানি তাবিজের কিতাব, ঠিক আছে? তো চলুন কি আছে না আছে সম্পূর্ণ এই কিতাবটা দেখাবো। তবে এই কিতাবের ভিতরে অনেক কাজ আমার পরীক্ষিত, ঠিক আছে? এটাতে ইসলামিক লাইনের কাজ, মানে যা আছে সব ইসলামিক লাইনের কাজ, সম্পূর্ণ কোরআন লাইনের, ঠিক আছে? যারা ইমান রেখে কাজ করতেছেন, যারা কুফরি করতেছেন না, শিরক বিদআত করতেছেন না, এটা হলো তাদের জন্য, ঠিক আছে? এক কথায় যারা কোরআন লাইনে কাজ করতে চান, সহজ কাজগুলো করতে চান কোরআন লাইনে, এবং কি ইমান মানে কুফরি করে ইমান হারাতে চাচ্ছেন না, এটা তাদের জন্য। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, আরও বিস্তারিত আলোচনা করব। এটা সম্পূর্ণ কিতাবটা আমাদের কাছে আছে, নিতে পারবেন, সমস্যা নাই। কিতাবটা ফোকাস বিস্তারিত সব দেওয়া আছে। আর এটাতে কি কি আছে দেখি, ভালোবাসার মানুষকে কাছে আনা, স্ত্রীকে গোপনে বশীকরণ করা, কাউকে বাধ্য করা, কাউকে উন্মাদ পাগল করে কাছে নিয়ে আসা, তারপর প্রেমিকাকে বাধ্য করা, মানে বিস্তারিত যেমন বান বশীকরণ দেখি, হ্যাঁ, উচ্ছেদ বিচ্ছেদ জাদুটোনা সম্মোহন ইত্যাদি সব ধরনের কাজই আছে এক কথা, ঠিক আছে? দেখেন বিভিন্ন ধরনের টোটকা আছে, যৌন সমস্যা, জিন ভূতের চিকিৎসা, জ্বরের চিকিৎসা, ফিলালিভের সমস্যা, অর্শরোগের সমস্যা, বিভিন্ন ধরনের তবদি যেমন আর কি দেখি, টাক মাথায় চুল বিস্তারিত। আবার মানে এটাতে নকশা আছে, SM আছে, বিভিন্ন আয়াত কারিশমা আছে, এর পাশাপাশি টোটকাও আছে, ঠিক আছে? মানে আপনারা একের ভিতরে সব পেয়ে যাবেন এটাতে, ঠিক আছে? যারা ইমান রেখে কাজ করতে চান তবে তারা এটার ভিতরে নকশা পাবেন, বিভিন্ন ধরনের আয়াত SM আছে এবং কি টোটকাও আছে, ঠিক আছে? এক কথায় চলুন আমি কিছু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, দাঁড়ান আমি কিছু কাজ দেখাই, তাহলে ক্লিয়ার বুঝতে পারেন। বইটা অনেক বড়, আমি একে একে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এত বড় ভিডিও করতে গেলে ভিডিওটা কমসে কম 2-3 ঘন্টা হয়ে যাবে। তো এত বড় ভিডিও করতে চাই না, শর্টকাট দেখাই, যে বুঝের মানুষ সে কিছু স্যাম্পল দেখলেই বুঝে যাবে, ঠিক আছে? তাই আমি ভাবছি এটা সম্পূর্ণ না দেখে শর্টকাট দেখে আর বিস্তারিত কিছু কথা বলি, গুরুত্বপূর্ণ কথাগুলো। এক কথায় যারা এই মানে কাজ করতে চান, একটা মানুষের মাথার চুল থেকে শুরু করে পায়ের তল পর্যন্ত যত সমস্যা আছে সকল ধরনের সমস্যার চিকিৎসা এটাতে আছে। হ্যাঁ, সকল ধরনের সমস্যার চিকিৎসা এই কিতাবে আছে। দেখেন, পেশাব বন্ধ করা, মানুষ পশুর পেশাব বন্ধ হইলে, তারপর আছেন হৃদরোগ, নাভির ব্যথা তবদির, তারপর আছেন চক্ষু ওঠা, তারপর আছেন মাথা ব্যথা, ফিলিহা রোগ, তারপর আছেন প্রেমিকা, এটা কি দেখি, যে কাউকে বশে আনা, গোপন স্ত্রীকে বশ করা, ভালোবাসা সৃষ্টি করা, তারপর আসেন বদমেজাজি স্বামীর রাগ ঠান্ডা করা, তারপর সেটা কি কম্পজ্বর, ভালোবাসা সৃষ্টি হওয়া, স্বামীর বাড়ি থেকে স্ত্রী ফালালে তা ভালো ঠিক করা, স্বামী অন্য নারীর সাথে মানে পরকীয়াতে দূর করা, বদমেজাজ স্বামীকে বাধ্য করা, তারপর আর কি দেখি, আরও অনেক কিছু আছে, আমি আস্তে আস্তে দেখাই, মানে গুরুত্বপূর্ণ কাজগুলো দেখাই, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, এত বড় ভিডিও করতে চাই না, আমি শর্টকাট শেষ করি। জাদুটোনা চিকিৎসা, ধ্বজভঙ্গ রোগ, তারপর জিনভূতের আচর, তারপর আছেন বদ নজর দূর করা, জাদুগ্রস্ত রোগ সুস্থ করা, ঘুমের মধ্যে অস্থির দূর করা, শোকে অস্থির করা, মাল আলাদ হাসিল করা। তারপর আসেন কি কি আছে আরও দেখাই। হৃদরোগ, সাদা চুল কালো করা, তারপর আসেন মাথা ব্যথা, তারপর এটা কি দেখি, অনেক ধরনের কাজ আছে। চোখের দৃষ্টি ফিরিয়ে আনা, মাসিকের পেট ব্যথা করিলে পায়খানা বন্ধ হয়ে গেলে পাতলা পায়খানা ভালো করা, তারপর আসেন বাত, টিউমার, তারপর আর কি দেখি, বাচ্চাদের বিভিন্ন রোগে, শিশু শোল হলে, তারপর আসেন অনেক ধরনের কাজ আছে। স্বামী স্ত্রী কারো খায়েশ অতিরিক্ত হলে তা উপায়, তারপর আসেন নৌকা হেফাজত, জ্বর, জাদু টোনা তবদির, তারপর আসেন আরও অনেক কাম আছে, অনেক ধরনের কাজ আছে, সাপ বিচ্ছু, ইঁদুর পোকা, তারপর আসেন পিপিলিকা, অনিয়মিত স্ত্রী অনিয়মিত ব্লাড ভাঙলে তার চিকিৎসা, তারপর এ দেখেন শত্রুতা আমল, শত্রুকে শাস্তি দেওয়া, ঘুম বন্ধ করা, মুখ বন্ধ করা, হ্যাঁ, তারপর হচ্ছে পালাতককে হাজির করা, তারপর আর অনেক ধরনের কাজ আছে। তো কথা একটাই, আমি আর ভিডিওটা বড় করতে চাই না, আর বিষয় বিস্তারিত বলে কথা এতটুকুই। যারা ইসলামিক লাইনে কাজ করতেছেন তাদের জন্য এই কিতাবটা পারফেক্ট হবে। এই কিতাবের সব ধরনের কাজ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন নকশার কন্ডিশনগুলো দেখুন, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন, ঠিক আছে? কোন ধরনের নকশা, কোন ধরনের আছে, কী আছে না আছে সব দেখাচ্ছি। আর এই কিতাবে অনেকগুলো কাজ আমার পরীক্ষিত আছে, তো দেখাই আর একটা জিনিস দেখাই, তাহলে বুঝতে পারবেন। এখানে কিছু বশীকরণ আছে, যে এখানে একটা বশীকরণ আছে যেটা আমার পরীক্ষিত, তার আমি দেখাই। আচ্ছা, যারা বইটা নেবেন তাদেরকে বিস্তারিত আমি বুঝিয়ে দিন কোন বশীকরণটা আমার পরীক্ষিত, সমস্যা নেই। আর প্রয়োজন হলে imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই ফোন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা ফিসটা কত সেটা দেখাই, শেষমেশ বলে দিই। এটা ফিসটা অনেক বড় কিতাব তো, আর এটার ফিসটা আছে প্রায় 1250 পৃষ্ঠা। হ্যাঁ, যাদের এই কিতাবটা প্রয়োজন হবে imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, শুধু imo WhatsApp message করবেন। এই ফোন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।